দিন যত যাচ্ছে মানুষ তত বদলে যাচ্ছে। মানুষ যেন ভালোবাসতে ভুলে যাচ্ছে। যেখানে বিশ্বাস নামক শব্দটি হারিয়ে যাচ্ছে, সেখানে ভালোবাসা কিভাবে বেঁচে থাকতে পারে? যখন কেউ সামনে এসে বলে সে আমাকে নিজের থেকেও বেশি বিশ্বাস করে, আমি বুঝতে পারি না সেই মুহূর্তে ভালো লাগার পরিবর্তে কেন হাসতে ইচ্ছে করে। বিশ্বাস করেন শব্দটা আজ হাস্যকর মনে হয়। যখন কেউ কোনো সমস্যার আগুনে জ্বলতে থাকে, কিছু মানুষ আছে সেই আগুনকে নিভিয়ে দেওয়ার জন্য এমনভাবে ফুঁ দেয়, আগুন নিভিয়ে যাওয়ার বদলে আগুনের তীব্রতা যেন আরও বেড়ে যায়। মাঝে মধ্যে এমন কিছু মানুষ দেখি, যে মানুষটা আমার কষ্ট দেখে নিজেও কষ্ট পায়, আবার আড়ালে গিয়ে সেই মানুষটাই আমাকে নিয়ে সমালোচনার গান গেয়ে যায়। মানুষ আজ শক্তি দিয়ে সম্মান কিনতে চায়, কিন্তু তারা জানে না শক্তি দিয়ে মানুষকে ভয় দেখানো যায়, সম্মানিত হওয়া যায় না। হয়তো এই মানুষগুলো মানুষের ভয়টাকে সম্মান মনে করে। আসল কথা হলো, যে মানুষ কাউকে সম্মান করতে জানে না, সে কি করে বুঝবে ভয় আর সম্মান এক জিনিস নয়। আজকাল এখনো ভালো মানুষ খুঁজে পাওয়া যায়, কিন্তু সেই ভালো মানুষের পাশে থাকা মানুষ খুঁজে পাওয়া বড় দুঃসাধ্য। সবাই চায় পাশে কেউ থাকুক, কিন্তু খুব কম মানুষই চায় কারো পাশে নিঃস্বার্থভাবে দাঁড়াতে। আবেগকে দুর্বলতা ভাবা হয় আর নীরবতাকে বোকামি মনে করা হয়। তবু কিছু মানুষ আজও আছে যারা কষ্ট পেয়েও মুখে হাসি রাখে, ভেঙে গেলেও অন্যকে ভাঙতে দেয় না। যাদের হৃদয়ে এখনো একটু বিশ্বাস আছে, একটু ভালোবাসা আছে। আর সেই মানুষগুলোর কারণেই এখনো মানুষ শব্দটার মানে শেষ হয়নি। কিছু সম্পর্ক কাচের মতো, একবার ভেঙে গেলে যতই জোড়া লাগাও দাগ থেকে যায়। আর কিছু মানুষ আয়নার মতো, তাদের সামনে দাঁড়ালে নিজের ভেতরের রূপটাই বেশি পরিষ্কার দেখা যায়। তাদের উপস্থিতি বোঝায় মানুষ শুধু ঠকায় না, কখনো কখনো মানুষই মানুষের জন্য আশীর্বাদ হয়। তবে ভুল মানুষকে কাছে টেনে এনে কষ্ট পেতে পেতে আমরা শিখে যাই কে আপন, কে পর, কে পাশে থাকবে আর কে শুধু মুখোশ পড়েছিল। একটা সময় আসবে যখন কথা বলার ইচ্ছেও হারিয়ে যাবে, তখন কেবল নীরবতাই বলে দেবে কতটা ভেঙে গেছি আমরা। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন।